হ্যাঁ
আল্লাহ আল্লাহ, দেখো এটা সত্যই।
না
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকালে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো আজকে চলে আসলাম আর একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে। হ্যাঁ, সব সময় দেখি অনলাইনে যে এই গরমের মাঝে সবাই নাকি মানে সূর্যের তাপে ডিম বাজি করে ফেলে, বুঝছো? তো এটা আমরা দেখেই যাচ্ছি, এখন পর্যন্ত আমরা ট্রাই করি নাই। তো আজকে ভাবলাম যে জিনিসটা আমরা ট্রাই করি নিজেরাই, যেটা কি সত্যই সম্ভব নাকি। তো এক কথা বলতে গেলে কি জানেন, এই মুহূর্তে কিন্তু অনেক প্রচুর পরিমাণ গরম। আর হ্যাঁ, সেই জন্য আমরা আজকে ট্রাই করা শুরু করলাম, দেখা যাক তো গরমের মাঝে ডিম কি বাঁচতে পারি কিনা, যে সূর্যের তাপ, সেই তাপে আমরা কি ডিম বাঁচতে পারবো কি না, সেটাই আমরা ট্রাই করবো। আর যারা যারা ভাজে এটা কি সত্য নাকি সেটাই আপনাদেরকে দেখাবো আমরা বাজি করে। তো এখানে দেখেন অনেক সময় ধরে কিন্তু আমরা কড়াই এখানে রাখছি, তাছাড়া তেল আছে, ডিম আছে, সব কিছু এখানে রাখা হয়েছে। তো এই মুহূর্তে আমরা ট্রাই করবো এটা। তো চলেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ গরম। আর হ্যাঁ, এই যে কড়াই রাখা হয়েছে এখানে, আর এই তেল রাখা হয়েছে এখানে।
তেল দি
তো আগে তেলটা ঢালো। তো অনেক সময় ধরে কিন্তু এখানে রাখা হয়েছে, সব কিছু গরম হয়েছে। আর পা কিন্তু এখানে রাখতে পারতাছি না, এত পরিমাণ গরম, বুঝছো? গরমের তাপ অনেক বেশি। আর 5 মিনিট থাকিস, আমার পা ঘুরে যেতেছে গা।
গরমে এদিকে তাক পাত্তানো ঘুরে গা।
তোমার গরম লাগে না? হ্যাঁ, 5 মিনিট এদিকে আসো, ঠান্ডাতে আসো এদিকে।
সুলেমান তুমি সমাজ গেছো গা।
তো আমরা 5 মিনিট একটু ঠান্ডাতে চলে যাই, সেমাতে চলে যাই, এই জায়গাটা একটু গরম হোক, তারপরে আমরা ডিমটা সারবো, ঠিক আছে? দেখেন মাত্র গেছে এখানে গিয়ে খালি ভিডিওটা শ্যুট করলাম, আর অবস্থা দেখেন।
এই দেখেন গাইস কি বড় আম পড়ে আছে।
আর মামা একটা আম পাইছে, যাই হোক ওই দিক দিয়ে কিন্তু তেলটা গরম হইতাছে, কড়াইয়ে ডালা হইছে।
সুলেমান এই যে কি বড় আম পাইছি।
5 মিনিট ওয়েট করেন, তারপর দেখাবো। যেহেতু সবাই এটা করতেছে, তো আমরা ট্রাই করলে সমস্যা কি, এটা সত্য নাকি সেটা জানার জন্য, যেটা কি সম্ভব কি না। তো আজকে আমরা সরাসরি এটা দেখাবো আপনাদেরকে।
A few moments later.
তো 10 মিনিট হয়ে গেছে, এখন আমরা ডিম ছাড়বো, ঠিক আছে মামা শুরু করো। দেখা যাক কি হয়।
তেল বেশি
যে পরিমাণ গরম, আর তেল বেশি ঢালছো।
দাদা, এই যে দাদা দাদা কেমন হইতেছে।
ওই দেখেন, ওয়াও, এটা কি সত্যই?
হুম
দেখেন কিভাবে ডিম পুষ হইতাছে, আমার তো বিশ্বাস হচ্ছে না।
হুম হাই হাই এই দেখ কি
আল্লাহ, আমার তো বিশ্বাস হচ্ছে না।
দাদা কিভাবে হইতেছে,
তবে বিশ্বাস না করার কোনো কিছু নাই, কারণ যে এই মুহূর্তে যে পরিমাণ গরম, বুঝছেন, আমি 5 মিনিটের জন্য আসছি এখানে, মানে বসে থাকতে পারা যায় না এখানে।
পাও ঘুরে যাইতেছে একবারে পাও কাম
মামা বসে থাকতে পারতেছে না, দেখেন খালি গায়ে মামা গায়ে মেয়ে যাইতেছে।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ, দেখো এটা সত্যই।
না
সুলেমান তোর জন্য পুশ করতেছি এটা রোদের মাঝে, ঠিক আছে?
এই যে ডিম ভাজতেছি,
রোদের মাঝে ডিম ভাজতেছি।
ডিম ভাজি।
আহ সিদ্ধ হয়ে যাচ্ছি গরমে, বুঝছো?
ডিম কেটে খাইবো
তো আমরা কিন্তু চলে যাবো এখান থেকে, আর সহ্য করতে পারতেছি না গরমে, গরমের তাপ।
দি সুলামান, দি সুলামান ডিম কেটে খাইবো।
ছায়া থেকে ময়লা পড়ছে।
হয়ে যাইতেছে।
আল্লাহ, আর সহ্য হইতেছে না এখানে এত পরিমাণ গরম।
এদের পাই হয়ে গেছে, উল্টামু কি তেল বেশি হয়েছে রে। তুমি এটা মা
দেখেন কি পরিমাণ গরম, ডিম কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেন কোনো রকম তো হয়েছে নাকি। তো আজকে এটা ট্রাই করলাম, সবসময় তো দেখে গেলাম, আজকে আমরা ট্রাই করলাম, এটা বাস্তবে মানে সম্ভব। উফ, ডিমটা খাইবো কেটা এখন?
সুলামানে কেটে খাইবো।
ঠিক আছে, ছেলে মনে খাইবো।
ছবি উঠাইছে না।
তো ভিডিওটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.